বসতে হবে, সবাইকে বসতে হবে, মাঝখানে সবাইকে বসতে হবে। এই আলিবর্দী, এই আলিবর্দী,
এই সাংবাদিক ছাড়া কেউ দাঁড়াবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্তের রসাখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বালিয়াকান্দি উপজেলা বিএনপি আয়োজিত আজকের এই নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন কর্মসূচির শুভ উদ্বোধনে শ্রদ্ধাভাজন সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা, গণমানুষের নেতা, আমার প্রিয় অভিভাবক, বালিয়াকান্দি উপজেলা বিএনপির অভিভাবক গোলাম শওকত সিরাজ উপস্থিত। আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা, লড়াকু সৈনিক, আমাদের জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সিনিয়র দুইবারের যুগ্ম সাধারণ সম্পাদক, অনেক পরিচ্ছন্ন রাজনীতিবিদ আব্দুল সালাম মিয়া উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সেনানী অতীত, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রাজবাড়ী জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সদ্য বিদায়ী সভাপতি মুস্তাফিজুর রহমান লিখন উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সদস্য সচিব আমিনুর রহমান ঝন্টু উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটির এই বালিয়াকান্দির কৃতি সন্তান, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজবাড়ী জেলার সংগ্রামী সদস্য সচিব তুহিনুর রহমান তুহিন এবং আমাদের এই আজকের এই শুভ উদ্বোধন উপলক্ষে যে ইয়াং জেনারেশনের যে একটা মিলন মেলা, সেই মিলন মেলার হ্যামিলনের বাঁশিওয়ালার ভূমিকায় যে থাকে আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের রাজবাড়ী জেলার সংগ্রামী আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান এবং সংগ্রামী সদস্য সচিব শাহিনুর রহমান শাহিন সহ আমাদের রাজবাড়ী জেলার অনেক নেতৃত্ব এসেছেন।
সেই সাথে বালিয়াকান্দি উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক গোলাম সরোয়ার ভূঁইয়া, সিনিয়র সহসভাপতি আমাদের আসাদ স্যার, আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার, আমাদের তমিজ, আমাদের মিরাজ সহ আমাদের জাতীয়তাবাদী দল বালিয়াকান্দি উপজেলার দুই সাংগঠনিক সম্পাদক আমাদের আশিক এবং বাচ্চু মন্ডল সহ আমাদের এই 7টি ইউনিয়নের আমাদের যে সমস্ত নেতৃবৃন্দের উপস্থিতি ছাড়া আজকের এই শুভ উদ্বোধনের যে কর্মসূচি সেটা বাস্তবায়ন হতো না। প্রত্যেকটা ইউনিয়নের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের সেই সমস্ত ইউনিয়নের সমস্ত নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র।